ফারুকিরে কলে আমি এমনি এমনি থেরাপি দেই না, আজকে একটা জিনিস দেখে দিই। হ্যাঁ, কেন ওক থেরাপি দেই? আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরোয়ার ফারুকী, তাই না? কইছে না ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে, কত তারিখে সাইন করেছে দেখেছেন? 18 নভেম্বর তারিখে। মিলনায়তনের নাম দেখেছেন? বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব।
যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে, সে ফিরে আসবে, এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গেই আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায়। সাইকোলজিক্যালি আমি ডিসঅর্ডার হয়ে পড়ি।
আমরা জানি যে ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। এই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ক্ষমতা থাকাকালীন সময় আজকে সারা দেশে কি কি ঘটনা ঘটে গেছে আপনারা তা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
ফারুকিরে কলে আমি এমনি এমনি থেরাপি দেই না, আজকে একটা জিনিস দেখে দিই। হ্যাঁ, কেন ওক থেরাপি দেই? আসিফ নজরুলের প্রিয় মানুষকে মোস্তফা সরোয়ার ফারুকী, তাই না? কইছে না? আর ফারুকী আর ফারুকীর প্রিয় কে? তানভীর মোকাম্মেল। ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে, কত তারিখে সাইন করেছে দেখেছেন? 18 নভেম্বর তারিখে। মিলনায়তনের নাম দেখেছেন? বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব, বুঝেছেন? ওর বউ কালে ক্যারেক্টার করেছিল, অভিনয় করেছিল, তাই প্রেম চাইপা রাখতে পারে নাই। দুইটা জিনিস চাইপা রাখা যায় না, কি সেটা জানেন? হাগা আর প্রেম, এই দুইটা চাপে রাখা যায় না। যাই হোক, তানভীর মোকাম্মেল প্রসঙ্গে আসি। এ তানভীর মোকাম্মেল কে? উই হইতেছে সিপিবি। সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট, জানেন তো এটা? ডাব পাকলে যেমন নারকেল হয় না, তেমনি সিপিবি পাকলে আওয়ামী লীগ হয়। এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী, নুর আলম লেনিন, নুরুল ইসলাম নাহিদ, শেখর দত্ত, আরো মেলা নাম কইলাম না আর কি। যাই হোক, আমি কইছিলাম না ফারুকের নেওয়াই হয়েছে আওয়ামী ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামজাদা লাইভ করে কার সাথে দেখেছেন? দেখেছেন আসাদ নূর নামের এক বর্জের সাথে। আর কি ক্যাঙ্কা পোস্ট দেয় ফেসবুকে, গুজব ছড়ায়, পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না, দেখেছেন? পাকিস্তান নিয়ে ক্যাঙ্কা কুরকুরানি, দেখেছেন? এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে, দেখেছেন তো? হ্যাঁ, তাই আমি মোস্তফা সরোয়ার ফারুকিরে ধন্যবাদ দেই, হ্যাঁ, এই মিলনায়তন বরাদ্দ দেওয়ার জন্য। কেন জানেন? আসেন সেটা আলাপ করি।
কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি। আগে আনা তানভীর মোকাম্মেলের সাথে একটু আনা আলাপ করে নি। সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি। আর তানভীর মোকাম্মেল ভাই, ও ভাই, ভাই আমিও তো সিপিবি করেছি, আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো, আপনার মতো ভালো হবি না, কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না। ওই আমি প্রযোজক হমু আর কি, আর স্টোরি রাইটার হমু। স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানেন? এক হলিউডের স্ক্রিপ্ট রাইটার, ওই আপনার মতো ভালো হবি না আর কি। হ্যাঁ, আর পরিচালক কে হবি জানেন? হ্যাঁ, অস্ট্রেলিয়া, আপনার মতো ভালো হবি না। আর এটা কুটি চলবি জানেন? আপনার মতো স্টার সিনেপ্লেক্সে চলবি না, ওইটা চলবি নেটফ্লিক্সে, বুঝছাও? তো আমাকে এই সুবাদে না জায়গা দিয়েন উদ্বোধনের দিনে, আমি উঠি আনা মহরত করলাম ইনি এই সিনেমার এনা হাউস আছে, বুঝছাও? তো কেঙ্কা করে মহরত করবো আসেন সেটা কই। আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ির যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোচিত প্রতিরোধ হয়েছিল না, যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই, সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি আনা ভালো মন্দ খিলামু। তো ওই যে 22শে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না, ওই দিন বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব মিলনায়তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন, আমার ক্ষুদ্র ভ্রাতারা উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেন, আবারও কোনো অসুবিধা নাই, সবাই আসবেন। আর উঠি ওই বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব মিলনায়তনে উঠি প্রথমে জিয়াফত হবি। আর যেদিন রেকর্ড করেছি না সেদিন প্রথম আলোর সামনে গেল হসে জিয়াফত, দেখেছেন? দেখেন
বলে রক্তের বিনিময়ে আপনাকে বসাইছে চেয়ারে, আপনি সিচুয়েশন বোঝার চেষ্টা করেন। এই যে লোকগুলো একসাথে হইতে, এখানে যদি আওয়ামী লীগের কোন দেশের একটা গুলি চালাই দেয়, তখন আমরা কি আওয়ামী লীগের পদত্যাগ চাইবো না সরকারের? এই যে বিষয়টা, ছোটখাটো বিষয়টা, এই কথাটা আপনাকে কানে কে দিবে? আপনার গোয়েন্দা সংস্থা দিবে। সুতরাং আমাদের এখানে আসার আগে গোয়েন্দা সংস্থার বলার উচিত।
আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আর্মি বাধা দিছে, দেখেন একটু এনা দেখেন।
কালকে সবাই চলে আসবেন 4টা বাজে, গরু জাবতের দাওয়াত রইল। ওকে।
আর্মির ভাইয়েরা কামটা গলে ভালো করেন নাই, কোন সহিংসতা তো করে নাই, তাই না? বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো? কোন কথা থাকলে আমার সাথে কইবেন, ওরা আমার লোক। বাধা দিলে কলে কমান্ডিং অফিসাররা ধর্ম, হাসিনার দলের লোকেরা মিছিল করিচ্ছে, ছাত্রলীগ মিছিল করিচ্ছে, সেটা ধরবার পারেন না। দেখেন এটা।
দেখেন অফিসের সামনে হোন্ডার গুন্ডা এনা মিছিল করিচ্ছে।
সবাই বলো, উন্নয়নে বাংলাদেশে উন্নয়নে উপকার, যোগ্য বিচার, যোগ্য মৃত্যুকে ভয় করে না শেখ হাসিনা।
আমরা যা যদি ওগুলো একটা বাটাম দেই না, তাহলে তো রক্ষা করতে সুইটে আসবেন মিয়ারা, তখন করবেন সহিংসতা করিচ্ছি। সব হ্যাডম হাঙ্কারের ছেলেদের সাথে, তাই না? আপনার কাছে জেনারেলরা তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে, তাই ইন্ডিয়ার এস্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের। কাল ডেলি স্টারের সামনে হবি, এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে, এটা চলতেই থাকবে, এই জিয়াফত চলতেই থাকবে। যাই হোক, ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে, মিলনায়তনের মধ্যে 10টা গরু জবে দিব, জবে রান্না হবে উঠি, তারপরে খাওয়া দাওয়া, তারপরে কাওয়ালি, হ্যাঁ, এরপরে যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস, এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল আর তার অফিস, তার বাড়ির সামনে গরু ফেলমু আর জব আর জিয়াফত। না না, উঠি শেষ না, উঠি শেষ না। এরপরে তানভীর মোকাম্মেল আর ফারুকিরে যুগল নৃত্য করামু। হ্যাঁ, ধানমন্ডি 32 নম্বরে মুজিবের লেসপেন্সারদের ড্যান্স করেছিল না 15 আগস্টে, উনকা কইরা লাইভ করবো, এটা হবে আমার প্রিমিয়ার মহরত। আর ব্যাকগ্রাউন্ডে গান বেজবে, গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত, সাকবুম সাকবুম, এডিটর সাহেব গান লাগে দেন। ফারুকি স্বাগতম। ফারুকি জিতে জিতে যাবি পাবলিক প্রোগ্রামে, আমাক আগে এনে জানাবেন, একটু মিচ্ছি এনে আগে জানাবেন, উঠি জিয়াফতের কর্মসূচি দিব। হ্যাঁ, প্রফেসর ইউনূস এত হাউস করে উঠ নিছে ক্যাবিনেটে উপদেষ্টা কইরা। প্রফেসর ইউনূসরা আমি তো রেসপেক্ট করি, তাই না? উনার হাউসের একটা মূল্য আছে না, তো উক তো এনা খাটি রাঙ্কের করাই লাগবে, কি কন? ওক 5 কেজি গোস্ত দিবেন, পুরোটা খাওয়াবেন, আর তারপরে ড্যান্স, এডিটর সাহেব পার্টি সং দেন, চ্যাংরা ব্যাংরা চিল্লাবি, ফারুকি ড্যান্স দিবি, আর চ্যাংরা ব্যাংরা পিস থেকে চিল্লাবি, ফারুকি ভাই ঝাঁকি হবে ঝাঁকি।
তো আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার কতটুকু গুরুত্ব রয়েছে বা আগামী দিনে তিনি রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না, ক্ষমতা আসতে পারবেন কি পারবেন না, বা সারা জীবন কি তাকে পলাতক হিসেবে থাকতে হবে কিনা, এসব বিষয়ে আলোচনার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো, চলমান এই সময়টিতে কেন বারবার প্রতিদিনই তাকে নিয়ে আমরা আলোচনা করছি, কেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বারবার শেখ হাসিনা শেখ হাসিনা, কেউ গালি দিচ্ছে, কেউ তার পক্ষে বলছে, কেউ তার জন্য দোয়া করছে, কেউ তাকে চাচ্ছে, কেউ তাকে নিয়ে স্বপ্ন দেখছে, কেউ তাকে নিয়ে ভয় পাচ্ছে, কেউ দুঃস্বপ্ন দেখছে, ইত্যাদি আরো অনেক কিছু। যেমন আমি একবার একটা অনুষ্ঠানে বলতেছিলাম যে শেখ হাসিনা আসতে পারে দিল্লির পক্ষ থেকে, তো কমেন্টস বক্সে গিয়ে দেখলাম যে একজন লোক, বেশ সিনিয়র পরিচিত লোক, তিনি বললেন যে রনি ভাই, আপনি এই কথাগুলো আর কখনো বলবেন না। এর কারণ হলো গত 15 বছর ধরে তার দ্বারা এতটা নির্যাতিত হয়েছি যে সে ফিরে আসবে এই কথা স্মরণ করার সঙ্গে সঙ্গেই আমার দম বন্ধ হয়ে যায় এবং আমার মধ্যে আতঙ্ক তৈরি হয়ে যায়, সাইকোলজিক্যালি আমি ডিসঅর্ডার হয়ে পড়ি। তো এই যে একটা অবস্থা, মানে আমি নিজেও ঠিক এই বিষয়গুলো জানতাম না। তো ফলে কি হচ্ছে, এই বাংলাদেশে শেখ হাসিনাকে যে আলোচনা, এটার মনস্তাত্ত্বিক বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ বাস্তবতার চাইতে। যদি আপনি বাস্তবতা ধরেন তাহলে শেখ হাসিনার বয়স এখন প্রায় ৭৮ বছর। আমাদের দেশের আবহমান বাংলার যে স্বাভাবিক অবস্থা, এই ৭৮ বছর বয়সে কর্মক্ষমতা থাকে না। দ্বিতীয়ত, তার চোখ এবং তার কান, এ দুটো সেই ২১শে আগস্টের যে ভয়াবহ গ্রেনেড হামলা, এই গ্রেনেড হামলায় তার এই দুটো অঙ্গ মারাত্মকভাবে যাকে বলা হয় আহত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে তিনি কানে কম শুনেন এবং চোখেও ঠিকমতো দেখতে পান না। তো এই দুটো জিনিসে যখন মানুষের ভারসাম্য থাকে না, অর্থাৎ শোনা এবং দেখার ক্ষেত্রে, তখন সেখানে অনেক কিছু ইমব্যালেন্সড ঘটনা ঘটতে থাকে। তিনি ক্ষমতায় ছিলেন অনেকে বলেনি, কিন্তু বাস্তবতা হলো যে কোনো মানুষের যদি দৃষ্টিতে প্রতিবন্ধকতা থাকে এবং শ্রবণে প্রতিবন্ধকতা থাকে, দৃষ্টি এবং শ্রবণ প্রতিবন্ধী হিসাবে তিনি অন্য 10টা স্বাভাবিক মানুষের মতো নন। ৩ নম্বর হলো তিনি যে ট্রমার মধ্যে গিয়েছেন, একটার পর একটা ট্রমা। ১৯৭১ সনে তার প্রচণ্ড ট্রমা, এবং অনেকে বলেন যে জয়ের মধ্যে অটিজম আছে, তো বা পুতুলের মধ্যে অটিজম আছে। এটা অস্বাভাবিক কিছু না। এর কারণ হলো জয়ের জন্ম সেই ১৯৭১ সনের এই মুক্তিযুদ্ধের সময়। তো এই পুরো মুক্তিযুদ্ধের সময়টিতে সারা বাংলাদেশের যে অবস্থা, সেখানে একজন গর্ভবতী নারী হিসেবে তার মধ্যে যে ট্রমা ছিল, সে ট্রমাটা অটোমেটিক্যালি জয়ের মধ্যে চলে যাবে এবং এটাই প্রকৃতির নিয়ম। ফলে জয়ের মধ্যে ট্রমা থাকবে, জয়ের মধ্যে অটিজম থাকবে, অস্বাভাবিকতা থাকবে এবং শেখ হাসিনার মধ্যেও থাকবে, এতে কোনো সন্দেহ নেই। আবার পরবর্তীতে ৭৫-এর ১৫ আগস্টের পর তার জীবনে যে ঘটনা ঘটেছে, শেখ হাসিনার জীবনে যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনা আপনার আমার জীবনে যদি ঘটতো, আপনি আমি অনেক হয়তো উন্মাদ হয়ে যেতাম, পাগল হয়ে যেতাম, অনেক আত্মহত্যা করতাম। কিন্তু তিনি বেঁচে আছেন, ফলে তার এই বেঁচে থাকাটা অন্য স্বাভাবিক ১০টা মানুষের মতো নয়। সে সিংহাসনে বসেছে, গণভবনে থেকেছে, মাছ ধরেছে, অনেক কিছু করেছে, দালাল ফড়িয়াদের সামনে বসে রং তামাশা করেছে। কিন্তু তার যে ছোট ভাই শেখ রাসেল, তো শেখ রাসেলের যে প্রিয় মুখটি তার সামনে এসেছে, শেখ কামালের মুখ এসেছে, শেখ জামালের মুখ এসেছে এবং বঙ্গবন্ধুর যে পরিবার, মানে অন্য ১০টা পরিবারের মতো নয়, সে আবহমান বাংলার একটা সাধারণ পরিবার। আপনি দেখবেন যে শেখ হাসিনাকে সে বুকে জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতেন, শেখ রেহানাকে আর এক বুকে জড়িয়ে ধরে থাকতেন, বাচ্চাদের সঙ্গে তার যে সম্পর্ক, তার মা সারাদিন পান খেতেন ফজিলাতুন্নেছা, তারপর ওই পান খেয়ে খেয়েই দেখা গেল সে রাজনীতি নিয়ন্ত্রণ করতেন। একটা খুব স্বাভাবিক একটা পারিবারিক বন্ড তাদের মধ্যে ছিল এবং এটা শেখ হাসিনা তার চাচাতো ভাই বোন থেকে শুরু করে সবার সাথে এই পারিবারিক বন্ডটা তিনি এখনো রক্ষা করেন, ছোটদেরকে স্নেহ করেন এবং কোথায় আত্মীয় স্বজন আছেন, অনেক দূর সম্পর্কের আত্মীয় স্বজন, কেউ ফুফু খালা অসুস্থ হয়েছেন, তিনি কিন্তু দেখতে যেতেন তাদেরকে। এই পারিবারিক সম্পর্কটা তার মধ্যে আছে। তো সেই পরিবারের একেবারে ঘনিষ্ঠ যারা আছে তাদেরকে যেভাবে নির্মমভাবে তাকে মারা হয়েছে, এই ট্রমা তার মধ্যে আছে। এরপর যখন রাজনীতিতে আসছে, রাজনীতিতে তার উপর ২১শে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে, চট্টগ্রামের জমানাতে তার মিছিলের উপরে, সমাবেশের উপর গুলি করা হয়েছে, ১৮ জন লোক সেখানে মারা গেছে। তিনি যেখানে গেছেন সেখানে তার উপর ঢিল ছোড়া হয়েছে, গুলি করা হয়েছে। এই যে অসংখ্য ট্রমাকে নিয়ে তিনি যে স্বাভাবিক জীবনযাপন করবেন এটা আশা করা যায় না। ফলে তার অনেক কথা বিসাদৃশ্য আছে, অনেক কথা অ্যারোগেন্সি আছে, অনেক কথা অসুস্থতার লক্ষণ আছে, এটাই স্বাভাবিক। কিন্তু যতদিন তিনি ক্ষমতায় ছিলেন, রেগুলার মেডিকেল ট্রিটমেন্ট, মানুষের ইতিবাচক কথা, মানুষের যাকে বলা হয় প্রমোশন, বিভিন্ন কারণে তিনি দেখা গেল যে রাষ্ট্র ক্ষমতার এই চেয়ারে বসে অনেকটা সুস্থ ছিলেন। কিন্তু এখন তিনি প্রবাসে আছেন এবং she has lost everything.
তো সেই অবস্থাতে তার এই এক একটা দিন ১০০ বছরের মতো মনে হবে। ফলে তিনি এই যে ৭৮ বছর বয়সটাকে আরো ৬ মাস ১ বছর পর কিভাবে টেনে নেবেন, এটা সময় না আসলে বলা যাবে না। আপনি দেখেন বেগম জিয়ার কথা চিন্তা করেন, তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন ২০০৬ সনে, আপনি দেখেন তার লাবণ্য, তার লালিত্য কোন পর্যায়ে, কিন্তু যেই মুহূর্তে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন তখন আপনি তার চেহারা দেখেন, আবার যে মুহূর্তে তিনি জেলে গেছেন তখন তার অবস্থা দেখেন, এবং এখন চেষ্টা করলেও তিনি আর ফিরে যেতে পারবেন না। তো এরকম রাষ্ট্র ক্ষমতা মানুষকে অনেক কিছু করে। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন এখন কত সুন্দর চেহারা হয়ে গেছে, পালনে ছাড়েন। তো শেখ হাসিনা সেই অবস্থা থেকে এখন আরো ১ বছর পর ৬ মাস পরে বাংলাদেশের সুস্থ হয়ে তিনি ফিরে আসবেন, আবার ৭৯ বছর বয়সে ৮০ বছর বয়সে আবার ক্ষমতায় বসবেন, আবার তিনি ছোটাফেরা করবেন, আবার সেই বঙ্গভবনে বসে তিনি দেশ শাসন করবেন, আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘুরে বেড়াবেন। এটা একেবারে অসম্ভব একটা বিষয়, একেবারেই অসম্ভব একটা বিষয়। কাজে এটা নিয়ে যারা কল্পনা করছেন তারা সাইকোলজিক্যালি কল্পনা করছেন নিজেদের স্বার্থে, because হতাশা তাদেরকে গ্রাস করেছে এবং তারা বিকল্প কোনো নেতৃত্ব পাচ্ছে না। আরবিতে যেটাকে একটা শব্দ আছে এজাহারে তাজাল্লুল, মানুষের মধ্যে একটা গোপন মেশিন থাকে, সেই গোপন মেশিনের কারণে মানুষ করে কি অন্যের যাকে বলা হয় আনুগত্য করে, তার কাছে মাথা নোয়ায়, তার হাতে চুমু দেয়, তার নেতৃত্ব মেনে নেয়। এই যে মানুষের মধ্যে যে অপরের আনুগত্য করার যে তার যে প্রবৃত্তি, এটাকে আরবিতে বলা হয় এজহারে তাজাল্লুল। এই জন্য অনেকে মাজারের কাছে চলে যায়, অনেকে পীর বাবার কাছে চলে যায়, অনেকে নেতার পিছে গিয়ে বসে থাকে, কোনো কাজ নাই কর্ম নাই, ঘর থেকে বের হয়ে ইভেন স্ত্রী, নববিবাহিত স্ত্রী, তাকে রেখে চায়ের দোকানের সামনে এসে এক কাপ চা খেয়ে একটা বিড়ি ধরিয়ে বা একটা সিগারেট ধরিয়ে ওই পাড়া মহল্লার একটু নেতা টাইপের তার একটু কথা বলা, গুণগান করা, এই জিনিসগুলো মানুষের মধ্যে সহজাত। তো এইরকম অভ্যাস আমাদের যেহেতু সব মানুষের মধ্যে আছে, এই জন্য যারা আওয়ামী লীগ করেন তারা এখন বিকল্পভাবে তো কাউকে পাচ্ছে না, তারা এই শেখ হাসিনাকে, তার এই বয়সকেই তারা এজাহারে তাজাল্লুল হিসেবে ব্যবহার করে, এই তিনি আজ আসছেন কাল আসছেন, এটা বাস্তবে সম্ভব না হলেও ওটা দিয়ে তিনি বেঁচে থাকার অবলম্বন হিসেবে এই কথাগুলো বলে তিনি এক ধরনের তৃপ্তি পাচ্ছেন। এবং এইটা হলো ওয়ান সর্ট অফ ইলিউশন, কল্পনা। এই কল্পনার সঙ্গে আপনার প্র্যাকটিক্যালি ম্যাথমেটিক্যাল যে বাস্তবতা, মানে অঙ্কের যে বাস্তবতা, এটা সম্ভব নয়। এগুলো এক। দুই নম্বর হলো যে আওয়ামী লীগের রাজনীতি আদৌ সম্ভব হবে কিনা। এখানে দেখেন বাইরে যারা গেছে তারা কথাগুলো বলছেন, বিভিন্ন কথাবার্তা বলছেন, এখানে এদের এই কথাগুলো দ্বারা আশান্বিত হওয়া কোনো রকম রিজন নাই। আপনি আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি না তার বাস্তবতা হলো আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ এখনো বাংলাদেশে আছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন।
আপনার সার্জিসের কাছে জিজ্ঞাসা করার দরকার নাই, বিএনপির কাছে জিজ্ঞাসা করার দরকার নাই, কারো কাছে জিজ্ঞাসা করার দরকার নাই। আওয়ামী লীগের অন্ততপক্ষে হাজার হাজার নেতাকর্মী আছেন যারা বাংলাদেশে আছেন, কেউ পালিয়ে আছেন, কেউ যাকে বলা হয় পালাননি, কিন্তু আওয়ামী লীগ করেন এবং আজীবন তারা মৃত্যু পর্যন্ত আওয়ামী লীগ করবেন, এরকম তাদের ডিটারমিনেশন আছেন। তো তাদের কাছে জিজ্ঞাসা করেন যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে। আপনি তাদের কাউকে বলেন যে আচ্ছা ঠিক আছে, আপনি তো আওয়ামী লীগের একটা সাধারণ সদস্য হওয়ার জন্য আপনি তো উদ্গ্রীব ছিলেন, এখন আপনাকে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বানানো হলো, সেন্ট্রাল দপ্তর সম্পাদক। আপনি যাই একটু বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগ অফিসের সামনে দাঁড়ান তো, দেখেন তো এই বাংলাদেশে যারা আছে তারা কেউ সাহস পায় কিনা। কিংবা ধরুন আওয়ামী লীগের সেক্রেটারি হওয়ার জন্য কত মানুষ বলতে গেলে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল জীবন দিয়ে দিত। এখন আপনি আওয়ামী লীগের যারা পালিয়ে আছে এবং যারা বাংলাদেশে আছে তাদের সবাইকে একটা প্রস্তাব দেন যে তোমাকে আমি 1 কোটি টাকা দেব না, মানে 10 কোটি টাকা দেবো বা 100 কোটি, যার যত টাকা আছে দেবো, তুমি আওয়ামী লীগের সেক্রেটারি হিসেবে আগামীকাল 12টার সময় এসে এই আওয়ামী লীগের ধানমন্ডির যে অফিস আছে সেই অফিসের সামনে এসে বসো এবং 3 দিন যদি তুমি ওখানে বসে অফিস করতে পারো আমি তোমাকে 1 কোটি টাকা দেবো, যার যার সামর্থ্য 2 কোটি টাকা দেবো। আপনি দেখেন কাউকে পান কিনা। আপনি ওই যে যারা বাইরে বসে বসে বড় বড় কথা বলছেন, আজ আসি কাল আসি, হ্যাং করেন গা ত্যাং করেন গা, লাঠিকে আন্দার মুগুর ভারেন গা, তাদেরকে বলেন যে ঠিক আছে আমি তোমাকে এটা দেবো, I will give this money, তুমি জাস্ট আসো বাংলাদেশে এসে, বাইরে যারা আছে 32 নম্বর একটু যাও, তারপরে শেষে সুধা সদনের সামনে একটু যাও, আর আওয়ামী লীগের যে 3-এর অফিস যেটা আছে সেই অফিসের একটু রিপেয়ার টিপেয়ার করো, তারপর শেষে সেখানে বসে একটু রাজনীতি করো, দেখেন একটা সিঙ্গেল লোক পান কিনা। তো আপনি বাইরে যারা আছে তাদেরকে 100 কোটি টাকা দিয়ে আপনি বাংলাদেশে এখন আনতে পারবেন না। বলবেন যে পরিস্থিতি ভালো না, আমরা এখানে বসে হুং হাং করতেছি, ফুফা করতেছি, এটাই ভালো, হ্যাঁ সুখে আমরা মরতে ওখানে যেতে পারবো না। আবার বাংলাদেশে যারা আছেন, যারা বলতেছেন আজ শেখ হাসিনা আসবে কাল আসবে, তো শেখ হাসিনা আসবে তো এখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্ভর করে। তো যাদের উপর নির্ভর করে আসবেন তাদেরকে একটু বলেন যে আপনি একটু 0 পয়েন্টে গিয়ে দাঁড়ান তো, নূর হোসেন চত্বরে গিয়ে দাঁড়ান, রাজু ভাস্কর্যে গিয়ে দাঁড়ান, ঢাকা বিশ্ববিদ্যালয় জহুরুল হক হল ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের দখলে, আপনি একবার একটু জহুরুল হক হলের একটা রুমে গিয়া জয় বাংলা বলে আসেন তো। তো এরকম লোকগুলো, আপনি সাহসী মানুষগুলো যতক্ষণ পর্যন্ত না পাবেন ততক্ষণ পর্যন্ত রাজনীতি হবে না। তো এটা অলৌকিক কোনো বিষয় না। এটা রাতারাতি আপনার ভিতরে একটা বারুদ ঢুকিয়ে দিল, রাতারাতি আপনার ভিতরে মেডিসিন দুটো ইঞ্জেকশন ঢুকিয়ে দিল, করোনার ইঞ্জেকশনের মতো, আপনি অমনি জয় বাংলা বলে একসাথে 1 কোটি লোক রাস্তায় নেমে গেলে, এটা কোনোদিন হয়নি। এটা এখান থেকে গিয়ে আরম্ভ হতে হবে। তো এই জমিন, এই বাংলাদেশের জমিন আওয়ামী লীগের এই রাজনীতির জন্য এখন পর্যন্ত একেবারে 0.01%ও ভায়াবল না। যা আছে মানুষের মনে আছে, হৃদয়ে আছে, অন্তরে আছে। এখন এটাকে ভায়াবল করার জন্য এটাকে ভায়াবল করার জন্য আওয়ামী লীগের রাজনীতিকে আবাদ করতে হবে, একদম কৃষির মতো। আবাদ করার জন্য কি করতে হয়? প্রথমত আপনি একটা জমিকে টার্গেট করবেন, সেটা আগাছা বাঁচতে হবে। তা আওয়ামী লীগের আগাছা কি? আগাছাকে আপনি বেছে ফেলেন। আওয়ামী লীগের যেই জিনিসগুলো আগাছা আছে সেই জিনিসগুলো আগাছা বেছে ফেলেন, জমিকে পরিষ্কার করেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো এই ভূমিটাকে কর্ষণ করতে হবে, মানে মাটি কুপিয়ে সুন্দর করে উলট পালট করে ঠরে সেটাকে চাষের উপযুক্ত করতে হবে। সেই কর্ষণটা কি? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে আবর্জনা মুক্ত করে, যারা কৃষক হবেন আওয়ামী লীগের, সেই যারা আওয়ামী লীগের মাঝি হবেন, তাদেরকে এই আওয়ামী লীগের জমিটা চাষ করতে হবে। চাষ করতে গিয়ে আপনি দেখবেন যে সব জায়গায় অনুর্বর, নেতাকর্মীদের মন ভেঙে গেছে, অফিস ভেঙে গেছে, কারো ঘরে চাল নাই, ডাল নাই, মানসিক প্রবৃদ্ধি নাই। তাদেরকে আশা জাগিয়ে অর্থাৎ সার দিতে হবে, তাদেরকে সার দিতে হবে, এই সার দিতে হবে। তো সার দেওয়ার পরে ভূমির একটা উর্বরতা আসবে। এরপর আপনাকে অপেক্ষা করতে হবে সিজনের জন্য, বৃষ্টির জন্য। বৃষ্টি ছাড়া, পানি ছাড়া আপনি এখানে যত দামি সিড মানে বীজ বপন করেন না কেন কোনো লাভ হবে না। তো এই যে রাজনীতির একটা সময়, অ্যান অপরচুনিটি, এই যেমন বিএনপির 20 বছর পর এখন একটা অপরচুনিটি এসেছে, 53 বছর পর জামাতের একটা অপরচুনিটি এসেছে, এরকম আওয়ামী লীগের একটা অপরচুনিটি লাগবে, যেটাকে কৃষির ক্ষেত্রে আমরা বৃষ্টি বলি, সিজন বলি। শীতকালের শস্য কখনো বর্ষাকালে হয় না। এরকম একটা সময় লাগবে। সময় লাগার পরে যখন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে আপনি বীজ বপন করবেন, বীজ বপন করবেন, তারপরে সেখানে ফসল হবে। ফসলকে আপনি ধীরে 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 আপনি বড় করবেন, তারপরে আপনি রাজনীতির যে ফল বা ফসল ভোগ করবেন। ৭৫-এর 15 আগস্ট থেকে ৯৬ সন পর্যন্ত টানা ২১ বছর কি সংগ্রাম করেছেন আওয়ামী লীগের যারা লোকজন, একটু স্মরণ করেন তো, কতবার মার খেয়েছেন, কতবার কি করেছেন। তো সেখানে যে পরিবেশগুলো ছিল তার সাথে এখন পরিবেশ আরো ১০০ গুণ জটিল হয়ে পড়েছে। আর ৩ বছরে যে অপকর্মগুলো ছিল, ভুল ছিল, ভ্রান্তি ছিল ৭৫-এর ১৫ আগস্ট থেকে, এটার 90% যাকে বলা হয়, মানে বাকশালী শাসন থেকে শুরু করে অন্য যা কিছু আছে, 90% মাটি চাপা পড়ে গিয়েছিল বঙ্গবন্ধুর পরিবারের রক্ত দ্বারা। বাকি 10%, এই 10%কে যাকে বলে কাটিয়ে ওঠার জন্য ২১ বছর শেখ হাসিনার মতো নেতৃত্ব লেগেছে, আব্দুর রাজ্জাকের মতো নেতৃত্ব লেগেছে, ডক্টর কামাল হোসেনের মতো, তারপরে এর পেছনে কে না শ্রম দিয়েছে? জহুরা তাজউদ্দিন দিয়েছেন, মিজানুর রহমান চৌধুরী দিয়েছেন, ডক্টর কামাল হোসেন দিয়েছেন, আব্দুর রাজ্জাক দিয়েছেন, অসংখ্য মানুষ, আমেনা মানে জহুরা তাজউদ্দিন দিয়েছেন, সাজেদা চৌধুরী দিয়েছেন। এরা রাজনীতি করতে করতে এরকম শত শত মানুষ মারা গিয়েছেন, বঙ্গবন্ধুর যারা সহকর্মী, যারা জাতীয় রাজনীতিবিদ। তো ওইরকম আগামী ২০ বছরে কত মানুষকে এইভাবে আত্মাহুতি দিতে হবে, এইভাবে রাজনীতি করতে হবে, ভূমি চাষ করতে হবে, চেষ্টা করতে হবে, তারপরে হয়তো আবার আর একটা সুযোগ আসবে। তার আগে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, মোদি ক্ষমতায় বসায় দেবে, ট্রাম্প আসবে। এটা আত্মতৃপ্তির জন্য ভালো, বেঁচে থাকার জন্য ভালো, আশান্বিত হওয়ার জন্য ভালো, কিন্তু এই সমস্ত চিন্তা চেতনার কোনো বাস্তব ভিত্তি সাধারণত আমি দেখি না ইতিহাসে কখনো।
তো আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানেও কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।